হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো দ্বিতীয় ফেজ অর্থাৎ 16 লক্ষ লিস্টে বাড়ির টাকা দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য প্রশাসন। আর তার জন্যে আবারও হবে সার্ভে বা সমীক্ষা। আর সেই সার্ভে হবে 6 দফায়, অর্থাৎ আপনি বাড়ি পাওয়ার যোগ্য কি না তার জন্যে ছবার সার্ভে হবে। রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আপনার বাড়ি গিয়ে 6 দফায় সার্ভে করবে। সেখানে কি কি প্রশ্ন করা হবে, কিভাবে হবে সেই সার্ভে, সেই সঙ্গে আপনাকে দ্বিতীয় ফেজের টাকা পেতে হলে কিভাবে তৈরি থাকতে হবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ডিসেম্বর মাসে যে সকল বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পে, তাদের ফের সার্ভে করা হবে। তার কারণ রাজ্যের কাছে জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তরে ভুড়ি ভুড়ি অভিযোগ পৌঁছেছে, আর সেই অভিযোগের নিরিখেই ফের সার্ভে হবে সেই সকল 16 লক্ষ লিস্টের ব্যক্তিদের। কিভাবে 6 দফায় সার্ভে হবে, কিভাবে আপনাকে তৈরি থাকতে হবে, কি কি প্রশ্নের সম্মুখীন হতে হবে, যদি বেনিয়মের অভিযোগ ওঠে তাহলে পুলিশ প্রশাসন আপনার বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে, আসুন সমস্তটা একটা ভিডিওর মারফত দেখে নিই।
আর এবার নজর রাখবো বাংলার বাড়িতে আরো করা রাজ্য। বেনিয়ম রুখতে আবেদনকারীদের তালিকা যাচাইয়ে এবার 6 দফায় নজরদারি নির্দেশ দিল নবান্ন। তালিকা চূড়ান্ত করার ডেডলাইন 30শে নভেম্বর।
বাংলার বাড়ি প্রকল্প, পাকা বাড়ি তৈরির জন্য টাকা দিচ্ছে রাজ্য সরকার। প্রথম দফায় টাকা দেওয়ার কাজ শেষ, এবার দ্বিতীয় দফায় 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি দিতে চায় রাজ্য। এবছরের ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়ার টার্গেট। তার আগে তালিকা তৈরি নিয়ে সতর্ক নবান্ন, কারণ প্রথম দফায় তালিকা নিয়ে উঠেছে নানা অভিযোগ। অভিযোগ, কোথাও একজনের টাকা অন্যের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, কোথাও আবার পাকা বাড়ির মালিক হয়েও বাংলার বাড়ি প্রকল্পে নাম। এ নিয়ে রাজনৈতিক চাপানুতরও হয়। এই সব ঘটনা রুখতে এবার গাইডলাইন বেঁধে দিল নবান্ন। আবেদনকারীর তালিকা যাচাইয়ে 6 দফায় নজরদারি চালাতে হবে। তালিকা যাচাইয়ের জন্য তৈরি করা হবে সোশ্যাল অডিট টিম। এছাড়াও মোবাইল ফোন অ্যাপের মাধ্যমেও ক্রস ভেরিফিকেশন হবে। থানার ওসি, আইসি এবং রাজ্য স্তরের মনিটরিং দল তালিকা যাচাই করবেন। তালিকার অন্তত 15% বিডিও বা জয়েন্ট বিডিওকে যাচাই করতে হবে। জেলা শাসক, বিডিও, এসডিও অফিসেও অভিযোগ জানানো যাবে। কেউ অভিযোগ জানালে 5 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। এছাড়াও জেলা শাসকদের কাছে পাঠানো গাইডলাইনে বলা হয়েছে, আবাসের তালিকা টাঙাতে হবে গ্রাম পঞ্চায়েত অফিসে। সেই তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে বাসিন্দারা অভিযোগ জানাতে পারবেন নবান্ন টোল ফ্রি নাম্বারে। 10ই অক্টোবরের মধ্যে তালিকা পুনর্মূল্যায়নের কাজ শেষ করতে হবে। তালিকা ধরে দেখতে হবে আবেদনকারী প্রকল্পের সুবিধে পাওয়ার যোগ্য কি না। 15ই অক্টোবরের মধ্যেই কাজ শেষ করতে হবে। দ্বিতীয় দফায় কারা বাড়ি পাবেন সেই তালিকা চূড়ান্ত করার ডেডলাইন 30শে নভেম্বর।
বাংলার বাড়ি নিয়ে নানান সময় নানান অভিযোগ উঠেছে, আর সেই কারণে প্রথম দফার চেয়ে এবার দ্বিতীয় দফায় আরো কড়াকড়ি নজরদারি সিদ্ধান্ত নিল নবান্ন। মোট 6 দফায় যাচাই হবে বাংলার বাড়ির প্রাপকদের তালিকা। উদ্দেশ্য একটাই, যোগ্য উপভোক্তারাই যাতে এই বাংলার বাড়ি পান।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্য প্রশাসন বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে আরও কড়া। প্রথম দফায় 12 লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছে, এবার দ্বিতীয় দফায় ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হবে। তার জন্যে জেলা প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত, ব্লক এবং রাজ্য থেকে প্রশাসনিক কাজকর্ম শুরু হয়ে গেছে, তদবির শুরু হয়ে গেছে। আর তার জেরে এই নড়ে চড়ে বসেছে লোকাল প্রশাসন থেকে শুরু করে জেলা, ব্লক এবং রাজ্য। এখন দেখার এই 16 লক্ষ লিস্টেড ব্যক্তিদের মধ্যে আবারও যে সার্ভে হবে সেখান থেকে কতজন বেনিফিশিয়ারির নাম বাদ যায়, আর যদি বেনিয়মের অভিযোগ ওঠে তাহলে পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নেয় সেদিকেও নজর থাকবে। আপনি যদি উপযুক্ত বেনিফিশিয়ারি হয়ে থাকেন, 16 লক্ষ লিস্টে আপনার নাম থেকে থাকে, অবশ্যই বলবো প্রস্তুতি নিয়ে রাখুন, তৈরি থাকুন। আর সর্বশেষ অনুরোধ করব, বাড়ির টাকা পেতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখে রাখুন একদম স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বাংলার বাড়ি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। আগামী দিনে আরও ধাপে ধাপে বাংলার বাড়ি সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।